এমন একটা রেসিপি হলে মাছ মাংসের কোনো দরকার হবে না। আর বেগুনের এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, নিজেরাই অবাক হয়ে যাবে।
তো বন্ধুরা, দুটো বেগুনই কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে দেখতে। দুটো বেগুনের ভাঁজে ভাঁজে এইভাবে আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এখন তো শীতকালে প্রচুর পরিমাণে বাজারে বেগুন পাওয়া যাচ্ছে, আর আজকের আমি বেগুন দিয়ে দুর্দান্ত সাথে একটা রেসিপি বানাবো। তো আজকের বেগুন দিয়ে আমি খুবই কম তেল মশলা দিয়ে একটা মশলাদার বেগুন ভাজা রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, বেগুন ভাজা কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতে বানিয়ে খাওয়া হয়, আর আজকের বেগুন ভাজাটা আমি একটু একদম অন্যভাবে বানাবো। আর এইভাবে একবার বেগুন আপনারা বাড়িতে ভেজে দেখবেন, দুর্দান্ত হবে। আর এই রেসিপিটা দিয়ে আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি বেগুনের রেসিপির জন্য এখানে দুটো বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। তো আর বেগুন দুটো কিন্তু আগের থেকে ভালো করে ধুয়ে আর মুছে নিয়েছি। আর এবার আমি বেগুন দুটো কেটে নেব। তো দুটো বেগুন আমি নিয়ে নিয়েছি। তো একটা বেগুন আমি এইভাবে কেটে নেব। তো বেগুনের এক সাইডটা আমি একটু পাতলা করে কেটে নেব। তো দেখুন, একদম এরকম পাতলা করে কেটে নিয়েছি। আর এবার আমি দুটো কাঠি নিয়ে নিয়েছি, আর দুটো কাঠি আমি বেগুনের দুপাশে দিয়ে দেব। তো এইভাবে কাঠিটা রেখে আর বেগুনটা আমি কিন্তু কেটে নেব। তবে বেগুনটা কিন্তু আমি একদম পুরোপুরি কাটবো না, তো এইরকম একটু লেগে থাকবে। আর এই কাঠি দুটো রাখার কারণে এই ছুরিটা কিন্তু একদম বেগুনের নিচ পর্যন্ত কাটবে না, ওই কাঠিয়ে গিয়ে আটকে যাবে। তো এইভাবে আপনারা দুটো কাঠি বেগুনের দুদিকে রেখে আর বেগুনটা কেটে নেবেন, এতে করে বেগুনটা কিন্তু একেবারে কেটে যাবে না। তো দেখুন, খুব মোটা নয় আবার খুব পাতলাও নয়, ঠিক এইভাবে আমি বেগুনটা কেটে নিচ্ছি।
তো দেখুন সম্পূর্ণ বেগুনটা আমি এইভাবে কেটে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু বেগুনটাকে সুন্দর করে কেটে নিতে হবে। তো দেখুন দুটো বেগুন আমি একইভাবে খুব সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন, দেখেছেন তো বন্ধুরা, দুটো বেগুনই কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, এবারে আমি এখানে দু কোয়া রসুন নিয়েছি, আর এই রসুন দুটো একদম আমি কুচো কুচো করে কেটে নেব। তো দেখুন দু কোয়া রসুন আমি এইভাবে কুচো করে কেটে নিয়েছি। আর এবার আমি কেটে নেব দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দুটো একদম আমি এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি, একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। যারা একটু বেশি লঙ্কা খেতে পছন্দ করেন তারা লঙ্কার পরিমাণটা একটু আর একটা বাড়িয়ে দেবেন। আর এবার আমি একটা বাটিতে করে নিয়ে নেব। আর আগে থেকে আমি একটু ধনে পাতা কেটে রেখে দিয়েছিলাম। আর এবার আমি একটা বাটিতে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমি দু চামচের মতো সর্ষের তেল নিয়েছি। আর এই সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচোনো, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো। তো তেলের সাথে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা একটু ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এবার আমি এই দুটো বেগুন নিয়ে নিয়েছি, যে দুটো বেগুন আমি কেটে নিলাম। আর এই বেগুনের মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব। তো প্রত্যেকটাতে আমি একটুখানি এইরকম খুলে এই ভাঁজগুলোর মধ্যে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে অল্প করে একটু করে লবণ দিয়ে দেব।
তো খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, লবণের পরিমাণটা বেশি হয়ে যাবে। তো অল্প একটু করে করে লবণ দিয়ে দিতে হবে। আর বেগুনটা কিন্তু কেটে অবশ্যই দেখে নেবেন যে বেগুনের মধ্যে যেন কোনো রকম পোকা না থাকে। তো একদম কিন্তু পরিষ্কার ফ্রেশ বেগুন নিতে হবে। আর আমার দুটো বেগুনই কিন্তু একদম পরিষ্কার ফ্রেশ বেগুন, দেখুন। তো একটুও কিন্তু কারোর মধ্যে কোনো পোকা কিংবা খারাপ কিছু নেই। তো দুটো বেগুনের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর এবারে যে রসুনটা আমি কেটে রেখেছিলাম সেই রসুনের অল্প একটু করে নিয়ে আর এইরকম প্রত্যেক ভাঁজে ভাঁজে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা কি কখনো কোনো দিন এইভাবে বেগুন ভেজে খেয়েছেন? তো এইভাবে কিন্তু বেগুনটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু দারুণভাবে পছন্দ করবে। তো এই বেগুনটার মধ্যে ওইভাবে একটু রসুনের কুচি আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন, দুটো বেগুনের ভাঁজে ভাঁজে এইভাবে আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি। আর এবারে আমি যে তেল, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা মিশিয়ে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দেব। এরকম উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই লঙ্কাগুলো একটা করে ভাঁজে ভাঁজে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, লঙ্কাগুলো আপনারা হাত দিয়ে ওইভাবে দিতে পারেন। তো যেহেতু লঙ্কাটা ঝাল, তো হাত হচ্ছে জ্বালা করতে পারে, সেই জন্য আমি এইভাবে চামচের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা ভাঁজে এরকম অল্প একটু তেল, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আর তেলটা কিন্তু পুরো বেগুনের গাটা আমি মাখিয়ে দেব। তো দেখুন, তেলটা তো ভালো করে বেগুনের চারিধারে কিন্তু আমি এইভাবে লাগিয়ে দিয়েছি। তো আরও একটা বেগুনটাকে এইভাবে আমি কিন্তু করে নেব। তো দেখুন, দুটো বেগুনকে আমি এইভাবে কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, মানে সমস্ত মশলাপাতি এইভাবে দিয়ে দিয়েছি।
আর এবার আমি উনুনটা ধরিয়ে আর উনানের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানের মধ্যে একদম অল্প একটু সরষের তেল দিয়ে দেব।
তো খুব একদম একটু এরকম সামান্য পরিমাণে সরষের তেল দিতে হবে। তো সরষের তেলটা আমি এই ফ্রাই প্যানটা চারিধারে খুব ভালো করে ছড়িয়ে দেব। আর এবারে আমি দুটো বেগুন ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দেব।
দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আর এই ফ্রাই প্যানের যে ঢাকাটার একটা ফুটো আছে সেটা একটু কাগজ দিয়ে আমি বন্ধ করে দেব।
তবে কিন্তু বন্ধুরা এই বেগুন ভাজার সময় ওনার জাল কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে, মানে একদম হালকা আঁচে কিন্তু এই বেগুনগুলো ভেজে নিতে হবে। তো আপনারা যারা গ্যাসে করবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো করে দিয়ে এই বেগুনটা ভেজে নেবেন।
তো পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো দেখুন বেগুনটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। তো আজকের আমার মশলাদার বেগুন ভাজাটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। তো দেখুন দুটো বেগুন কিন্তু খুব ভালো মতো ভেজে নিয়েছি, আর বেগুনগুলো ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই মশলা বেগুন ভাজাগুলো।
আর এই বেগুন ভাজার সঙ্গে তো রুটি খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো সেই জন্য আমি আগে থেকে একটু আটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আমি কয়েকটা রুটি তৈরি করে নেব। তো প্রথমে আমি রুটিটা বেলে নেব।
তো দেখুন রুটিটা কিন্তু খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর দেখুন রুটি একটু এরকম পাতলা করে বেলবেন। তো একটু পাতলা পাতলা রুটি বেলে তো রুটিটা খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। আর এদিকে আমি উনানে একটা চাটু বসিয়ে দিয়েছিলাম, আর চাটুটা গরম হয়ে গিয়েছে। আর এখন আমি রুটিটা চাটুর মধ্যে দিয়ে দিলাম। তো এক সাইডটা হালকা করে নিয়েছি, আর এবার আমি রুটিটা উল্টে দিলাম। আর এই উল্টো সাইডটা আমি খুব ভালো করে কিন্তু শিখে নিয়েছি। আর এবার আমি রুটিটা উল্টে দেব। আর দেখুন বন্ধুরা খুন্তি দিয়ে এই আলতো করে একটু করে চাপ দেবেন, দিলে রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন বন্ধুরা রুটিটা কত সুন্দর একদম গোল হয়ে বলের মতো ফুলে গিয়েছে, কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। তো রুটিটা এবার তুলে নেব।
আর দেখলেনই তো বন্ধুরা প্রত্যেকটা রুটি কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর আমার মতো করে রুটি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, প্রত্যেকটা রুটি কিন্তু বলের মতো ফুলে যাবে। তো আটা মাখার সময় তো আটাটা একটু নরম করে মাখবেন, এতে করে রুটিটা কিন্তু খুব সুন্দর ফুলে যাবে আর রুটিটা কিন্তু অনেকক্ষণ নরমও থাকবে।
তো দেখুন এই সমস্ত রুটিগুলো তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা এই রুটি আর এইরকম বেগুন ভাজা তো দুর্দান্ত খেতে লাগবে। তো বাড়িতে তো আপনারা অনেকেই রুটি আর বেগুন ভাজা পছন্দ করেন, তো আমার মতো করে এইভাবে মশলা বেগুন ভাজা আর রুটি খাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত লাগবে খেতে।
আর দেখুন এই মশলা বেগুন ভাজাটা কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকে এই মশলাদার বেগুন ভাজাটা। আর এই রুটির সাথে তো বন্ধুরা এই বেগুন ভাজা খেতে অসম্ভব সুন্দর লাগে। দুর্দান্ত স্বাদ হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে খেতে। তো আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে মশলাদার বেগুনটা ভাজবেন। তো বন্ধুরা এই বেগুন ভাজাটা শুধুমাত্র রুটি নয়, লুচি, পরোটা, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। আর আজকের আমার এই বেগুন ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।